আল্লাহর নবী ন্যায় বিচার করেন, কোনো পক্ষপাতিত্ব করেন না, ঠিক কি না? আর আমাদের সমাজের নেতারা করে কি, নেতার পক্ষের লোক হলে বিপদ নাই, আর যদি নেতার পক্ষের লোক না হয় সমস্যা আছে। তবে সব নেতাই আবার খারাপ নয়, সব নেতাই আবার ভালো, ঠিক কিনা বলেন? নেতা হওয়া কিন্তু খারাপ নয়, নেতা হওয়া ভালো। এটা দেখা ইহুদি কেমন পিছনের দিকে নড়াচড়া করে, আর আবু বকর পিছন দিকে তাকিয়ে দেখে, বাস্তবে দূর থেকে দেখা যায় যে রসুলের পিছনে ইহুদি দাঁড়িয়ে আছে। দূর থেকে আবু বকর এখন হাতের এগুলো সব উঠায়, আবার উঠায়। ইহুদি এখন ডাকতে বলে, এ রসুলাল্লাহ, ওই যে দেখেন আপনার সাহাবীর ভাব মোশন দেখতেছেন না, দেখেও কি মনে হচ্ছে না যে কে মারছে? বলতেন হ্যাঁ তা তো মনে হচ্ছে, তাও সাক্ষীও আছে, মারের অবস্থা দেখে তো মনে হলো ওমর, কিন্তু ভাবভঙ্গিতে দেখতেছি যে আবু বকরই মারছে। তো মারারও তো একটা কারণ আছে, আর কারণ আছে না? কারণ আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে আসলেন। ইহুদি দেখে ভয়ে এদিক ওদিকে নড়াচড়া করে, একবার রসুলের ডান দিকে বাম দিকে পিছনের দিকে এভাবে যায়, যাতে করে আবার না মারে ভয়ে। কথা বলছেন না, ভয়ে। ডাক দে বলে, আবু বকর তুমি কি মেরেছো নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার জন্য মারি নাই। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ডাক দে বলে, আমি আমার জন্য মারি নাই, আল্লাহ এবং রসুলের জন্য মারছি। সুবহানাল্লাহ বলে, আল্লাহ এবং রসুলের জন্য মারছি। বলে ইহুদি বলে, না না ইয়া রাসূলুল্লাহ, মিথ্যা বলতেছে আবু বকর, কারণ আবু বকরকে আমি কিছু বলি নাই, কিন্তু আবু বকর আমাকে এমনিতেই মারছে। আল্লাহর নবী বলে, এ আবু বকর, এই ইহুদির পক্ষে তো সাক্ষী আছে, কিন্তু আবু বকর তোমার পক্ষে কি কোনো সাক্ষী আছে নাকি? ওই মুহূর্তে কি কোনো সাক্ষী আছে আবু বকরে? সাক্ষী নেই। এখন কি হবে? বিচার তো এটাই হবে, যেহেতু সাক্ষী নাই, একার কথায় আর কি করবে, যেহেতু সাক্ষী বলতেছে মারছে এমনি, তাহলে যেভাবে মারছে আল্লাহ নবী তো ন্যায় ইনসাফ করনেওয়ালা, সেইভাবে আবার আবু বকর কেউ মারবে ইহুদি, এই প্রস্তুতি নিচ্ছে। আল্লাহ ডাকতে বলো, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের সাক্ষী পৃথিবীর কেউ নয়, আমি আল্লাহ স্বয়ং আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে বললাম, এই আবু বকরের সামনেই এই ইহুদির বাচ্চা আল্লাহ এবং রসুলকে গালি দিয়েছে, বলেছে যে আল্লাহ ফকির আর আমরা ধনী, এই কথা বলে গালি দিয়েছে। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারছে সাফাই ঘুষি। সুবহানাল্লাহ বলে। ইসলাম শান্তি শেখায়, তবে শান্তির উপর ইসলামের উপরে কেউ যদি হামলা করে, ইসলাম নিয়ে কেউ যদি কটূক্তি করে, রসুলের ব্যাপারে কেউ যদি কটূক্তি করে, আল্লাহর ব্যাপারে কেউ যদি করে, কোরআনের ব্যাপারে কেউ যদি করে, তাহলে ইসলাম।
জন্য কোনো কিছু করা গুনাহ। এই জন্য ভয় করতে হবে কাকে? আল্লাহকে যদি আপনি ভয় করতে পারেন তাহলে কোন কায়নাতে যা আছে সব কিছু আপনার জন্য ভয় করবে। আল্লাহ ডাকদা বলে, ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ইয়াউমান, সেই দিনকে। কোন দিন? তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ ডাকদা বলে, তোমাদেরকে এই দুনিয়া জিন্দেগি শেষ করে আমি আল্লাহর কাছে আসতে হবে, যেতে হবে কিনা বলেন? মনে হাত দিয়া বলেন তো, পৃথিবীর সমস্ত বড় বড় বেঈমানেরা সব কিছু অস্বীকার করলেও মৃত্যুকে কেউ কিন্তু অস্বীকার করতে পারে? যতই যাই কিছু বলুক না কেন, মৃত্যুকে কেউ অস্বীকার করতে পারে না। কারণ মৃত্যু হবেই হবেই হবেই, এর ভিতরে কোনো সন্দেহ আছে নাকি? কোনো সন্দেহ নাই। তাহলে রসুল বলেছেন যে তোমরা তোমাদের ভিতরে তারাই জ্ঞানী যারা মৃত্যুর পরের জগতের জন্য দুনিয়াতে থাকতে যারা কামাই করে নিয়ে, নেক কামাই করে নিয়ে যারা কবরে যেতে পারলো, তারাই হলো আল্লাহর কাছে জ্ঞানী। আল্লাহ ডাক দেয় বলেন, যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, কি এটা তাফসিরুল কোরআন মাহফিল, এই জন্য যতটুকু পারতেছি কোরআন হাদিসের বাহিরে কোনো আলাপ চালিতা করা আমি পছন্দও করি না, করতেও না। যতটুকু কথা বলতেছি কোরআন হাদিস থেকে বলবো, বলবার আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। কারণ জিহ্বা দিয়েছে কে? কিয়ামতের ময়দানে অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বা বলেন, চক্ষু বলেন, সব জবান সব কিছু আল্লাহর কাছে কথা বলবে। এই জবান দিয়েছে আল্লাহ, আমি যদি উল্টা পাল্টা বলি তাহলে কিন্তু কিয়ামতের ময়দানে আমারে কিন্তু জিহ্বা কেটে দেবে কে? আমি আল্লাহকে খুব ভয় করি, আপনারাও ভয় করবেন। ভয় করে এই জন্যই ভয় করবেন যে মাওলাকে ভয় করা ছাড়া পৃথিবীতে আর কাউরে ভয় করব না, যদি করি তাহলে ব্যর্থতা, আর আল্লাহকে ভয় করে যদি দুনিয়া থেকে যেতে পারি তাহলে সফলতা। তাহলে ভয় করতে হবে কোন দিনকে? সেই দিনকে যেই দিন আমাদের সকলকেই দুনিয়া জিন্দিগি থেকে চলে যেতে হবে কোথায়? আল্লাহর কাছে। ঠিক কিনা বলেন? আল্লাহ ডাকদা বলে, শুধু তাই নয় রে বান্দা, তোমরা কি মনে করেছো দুনিয়া জিন্দিগি থেকে তোমরা যদি আমি আল্লাহর কাছে আসো তাহলে জেনে রাখো, সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, দুনিয়া জিন্দেগিতে তোমরা যা কামাই করেছো, নেক করেছো বা গুনার কাজ করেছো, নেকের বদলাও তোমাদেরকে দেব আর গুনার বদলাও তোমাদেরকে দেব। দিবেন কে? আল্লাহ ডাক দেয় বলেন, ওহুম লা ইজলামুন, আল্লাহ ডাক দেয় বলে, তোমাদের উপর আমি আল্লাহ কোন রকম জুলুম করব না। তাহলে জেনে রাখেন, কিয়ামতের ময়দানে দুনিয়া থেকে আমরা যা করব, নেক কাজ করলে তার বদলা জান্নাত পাবো, যদি গুনার কাজ করে তার ব্যাপারে তার বদলা কি পাবো? জাহান্নাম পাবো। আল্লাহ ডাক দেয় বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যদি কেউ আল্লাহকে ভয় করে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। দুনিয়াতে আমরা কেউ থাকবো না, দুনিয়া থেকে চলে যে আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াইতে হবে। সেই দিনের ভয় রাখিয়া যদি কেউ নফসকে গুনার কাছ থেকে বাঁচায় রাখে, আল্লাহ ডাক দেয় বলে তাদের জায়গা হবে আল্লাহর জান্নাতে। কোথায় হবে? আপনারা কি মন খারাপ করতেছেন? খারাপ লাগতেছে? চলে যাবেন? থাকবেন কতক্ষণ? হ্যাঁ, বাপ বৃষ্টি আসতেছে যে, শুনবেন? যাক, আপনারা আসলে অনেক ভালো মানুষ, কোরআন প্রেমিক আপনারা, কোরআনের কথা আপনারা শোনেন, এতেই বোঝা গেল। কারণ গত বাইশ তারিখ আমার মাহফিল ছিল, সেখানে একটু বৃষ্টির ফোঁটা পড়েছে, দৌড়, ওই হুজুর মসজিদে যা আলোচনা করা লাগে। আমি বললাম মসজিদে নয়, এখানেই বসেন, এখানেই আলোচনা হবে। তো শেষে মসজিদে গেল, আমি মসজিদে যেতে রাজি নয়, এখানেই আসি। দেখলাম কিছুক্ষণ পর বৃষ্টি থেমে গেল, তারপর তারা আবার দৌড়ে এসে বসলো। সেখানে আলোচনা হয়েছে প্রায় বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আলোচনা হয়েছে। আলহামদুলিল্লাহ, আকাশের মালিক কে? সব কিছু আল্লাহ দেখতেছে না? তাহলে আমরা ভয় করব আল্লাহকে। কাকে? আল্লাহকে ভয় করব, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু আপনার আমার সামনে ওপেন করে দিবে। দুনিয়া জিন্দেগিতে আমরা যা করি না কেন, মনে করি যে আমরা গুনার কাজ করি, কেউ দেখে না, আল্লাহ দেখে। যেরকম ঠিক কিনা? আপনি নামাজের সময় ঘুমায় আছেন, নামাজের সময় ঘুমায় আছে, চার ওয়াক্ত নামাজ পড়েছেন। নামাজ কয় ওয়াক্ত? চার ওয়াক্ত নামাজ পড়ে আপনার এশার নামাজ পড়ে ঘুমায় গেছে, ফজরের নামাজ কানে গিয়েছে। আল্লাহ আপনাকে ডেকে বললেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহ ডাক দেয় বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের শরীরে আরামের জন্য রাতের ঘুমকে তোমাদের জন্য নিয়ামত করে দিলাম। ঘুম পাড়ো, ঘুম পাড়ো, আরাম মতো ঘুম পাড়াবা। সময় মতো আমি আল্লাহ যখন তোমাদেরকে ডাক দেব, আমার ডাকে যদি তোমরা সাড়া দিতে পারো, জেনে রাখো তোমাদেরকে সুখময় জান্নাতের মেহমান বানায় নিব। তাহলে জোহর পড়েছে, আসর পড়েছে, মাগরিব পড়েছে, এশা নামাজ পড়েছে, ফজর পড়ার দরকার আছে না নাই? তাহলে আমরা কয় ওয়াক্ত নামাজ পড়ব? কার ভয়ে? কার ভয়ে পড়বেন তো ইনশাল্লাহ। দেখি দুই হাত উঠে বলেন তো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ গভীর রাতে এত মানুষ দুটো হাত, ছোট ছোট দুটো হাত আপনার দরবারে উঠেছে আল্লাহ, আল্লাহ হাতগুলোকে কবুল করে নেন। সকালে বলেন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ কেউ যদি এ তামামের সাথে গুরুত্ব সহকারে আদা করেন, তাহলে মহান রব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দেবে। কয়টা? পাঁচটা পুরস্কার দেবে। এক নম্বর পুরস্কার, রিজিকের ভিতর থেকে আল্লাহ অভাব দূর করে দেবে। কে? যারা নামাজ পড়ে না, যে ঘরে নামাজ নাই সেই ঘরে অশান্তি, যে ঘরে আল্লাহর হুকুম আছে সে ঘরে শান্তি, যে ঘরে ইসলাম আছে সে ঘরে শান্তি। ঠিক কিনা বলে? ডাক্তার বলে, হুজুর আমার ঘরে শান্তি নাই। বলে শান্তি থাকবে কেন? তোমার ম্যাডাম কি পর্দায় থাকে? তোমার স্ত্রী কি পর্দায় থাকে? সন্তান কি পর্দায় থাকে? কামাই করে দশ হাজার, স্ত্রীর মেকআপ কিনতে লাগে তিন হাজার। শান্তি পাবে বলেন? হ্যাঁ, এরকম হয় না? আপনারা ভালো, আপনারা অনেক, আপনাদের দিক নাই। সাজাগুজা আছে নাকি? সাজবে গুজবে শরীয়তে নিষেধ করেন নাই। আপনার স্ত্রী কেন সাজবে না? আপনাদের আমাদেরকে ইহুদির বাচ্চারা ভুল বুঝায়, নারীদেরকে পর্দার নামে ঘরের ভিতর রাখিয়া তাদেরকে বন্দি করে রাখে। বলে না, ইসলাম আপনাকে সাজতে গুজতে নিষেধ করেন নাই, আপনার যত সাজার দরকার ও মা বোনেরা আপনার সেজে গুজে স্ত্রী সেজে গুজে স্বামীকে দেখাবে। স্বামীর সামনে গিয়ে যখন আপনি দাঁড়াইবেন, স্বামী যদি আপনার দিকে তাকাইয়া একটু মুচকি মারা হাসে, মনের ভিতর আনন্দ পায়, তাহলে উমরা হজ করার যে সওয়াব, এ পরিমাণ সওয়াব রব্বুল আলামিন তার নামায় আমলে লিখে দিবে। তাহলে সাজা গুজা কি নিষেধ আছে? নিষেধ না, সাজতে পারে, বুঝতে পারে। শান্তি পাবে কেমনে? শান্তির কাজ তো করেন না। শান্তি পাওয়ার জন্য আল্লাহ ডাক দেয়, বলে তোমাদের কোনো চিন্তা থাকবে না, পেরেশান থাকবে না, যদি তোমরা কোরআন নামে বিধানকে মেনে নাও। আল্লাহ ডাক দেয় বলে, পর্দাকে আল্লাহ ফরজ করছে না? মা বোনদের যে কি মা বোনদের জন্য পর্দা আল্লাহ ফরজ করেছে না? পর্দায় যদি মা বোনেরা থাকে তাহলে সম্মান বাড়ায় দিবে কে?
আল্লাহ সম্মান বাড়ায় দেবে। সৌদি আরবে, যে কোন সৌদি আরবে একটা দেশ, এই দেশে অন্য যা কিছু হোক পর্দাটা আছে, ঠিক না? পর্দায় থাকবার কারণে এখনো কিন্তু সৌদি আরবের মেয়েকে বিবাহ করতে হলে তাকে মহারণা দিয়ে বিবাহ করতে হবে। আর বাংলাদেশের বাবা খালি মেয়ে একটু বড় হলে টেনশন শুরু হয়ে যায়। কি টেনশন? বিয়ে দেবো কিভাবে? আরে বাবু, তো মেয়েকে পর্দা করা, মেয়ে তো পাঁচ ওয়াক্ত নামাজ আবার ধার্মিক বানাও, ব্যবস্থা করে দিবে কি? আল্লাহ ডাক দেয় বলো, খলাকনাকুম আজওয়াজা, আল্লাহ সৃষ্টি করেছে জোড়া জোড়া। আপনি টেনশন করেন কেন? আপনি টেনশন দরকার, টেনশন করবেন আপনি আল্লাহর কোরআন নিয়ে ভাববেন, আল্লাহর কোরআন নিয়ে। আল্লাহ ডাক দেয় বলে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ডাক দেয় বলেন, যদি কেউ আল্লাহর বিধানকে মেনে নেয়, আল্লাহর কোরআনকে মেনে নেয়, আল্লাহর হুকুমকে মেনে নেয়, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো টেনশন থাকবে না, তাদের কোনো চিন্তাও থাকবে না। কথা কার? কথা কার? তাহলে আল্লাহর হুকুম মানলে আল্লাহ শান্তি দিবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে রিজিকের অভাব আল্লাহ দূর করে দিবে, কবরের সওয়াল জবাব আল্লাহ সহজ করে দিবে, ডান হাতে আমল নামা দিবে, পুলসিরাত বিজলির আকার পার করে দিবে, আর আল্লাহ আপনাকে বিনা হিসেবে জান্নাতের মেহমান বানায় নেবে। আপনারা চেয়ে আছেন বা শুনবেন তো ইনশাল্লাহ। বৃষ্টি পড়তেছে, হ্যাঁ পড়া নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দেন, বলে বান্দা, তোমাদের শান্তির ধর্ম দিলাম ইসলাম, ইসলাম মানো, কোরআন মানো, মেনে যদি তোমরা আমি আল্লাহর কাছে আসতে পারো তাহলে তোমাদের সুখময় জান্নাতের মেহমান তোমাদেরকে বানায় নেব। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, সেই দিনকে ভয় করো যেই দিন তোমাদের সকলকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আর সেই দিন তোমাদের সকলকেই দুনিয়ার জিন্দিগিতে যা কামাই করো সে বদলা হিসাবে কেউ সাজা পাবে, আবার কেউ আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। একটু কবরের চিন্তা করবেন, কবরের ভয় করবেন। দুনিয়া জিন্দগি কিছু নয় রে বাজান, একদিন দুনিয়া শেষ হয়ে যাবে, আমি আপনি কেউ থাকবো না। আমার আগে যারা ছিল তারা দুনিয়া থেকে চলে গিয়েছে। কবর আলোচনা যখন শুনতো, জাহান্নামের আলোচনা শুনে যতটা সে বিচলিত হতো না, কবরের আযাবের কথা শুনে, কবরের আলোচনার কথা শুনে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে কন্ট্রোল করতে পারতেন না, বেহুশ হয়ে পড়ে যেতেন। ডাক দিয়ে বলা হলো, ওসমান, তুমি কেন এত কবরের চিন্তা করো, কবরের ভয় করে তুমি কেন বেহুশ হয়ে যাও? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকদা বলে, আখিরাতের মঞ্জিলের প্রথম মঞ্জিলের নাম হলো কবর। কি বলেন তো? কবরে কেউ যদি ধরা পড়ে যায় তাহলে বাকি ঘাটে সব জায়গায় ধরা পড়ে যাবে। এই জন্য কবর স্থান উপলক্ষে মাহফিল। জেনে রাখেন, আপনাকে আমাকে একদিন কবরে যেতে হবে। যেরকম ঠিক কিনা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতে গেলে জান্নাতুল বাকি, রাসূলের রওজা একটু দূরে জান্নাতুল বাকি। এই জান্নাতুল বাকিতে রাতের বেলা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় দাঁড়ায় ফুফায় ফুফায় কান্না করে, ফুফায় ফুফায় কান্না করে। এমন কান্না জোরে জোরে করছে, কান্নার আওয়াজে মদিনার কিছু মানুষের ঘুম ভেঙে গিয়েছে। ঘুম ভাঙার পর তারা যখন বের হয়ে এসে জান্নাতুল বাকিতে যে দেখে, সেখানে দাঁড়ায় দাঁড়ায় যিনি কান্না করতেছেন তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। যে আবু বকর জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, জান্নাত মৃত্যুর পরে তার জান্নাত, জান্নাতের এক পা জান্নাতের ভিতরে আর এক পা দুনিয়াতে। শুধু খালি হুকুম মউত নামে যে একটা হুকুম আছে, এই হুকুমটা জারি হওয়ার সাথে সাথে আবু বকর সিদ্দিক চলে যাবে কোথায়? অথচ কান্না করে কবরের পাশে গিয়ে। কারণ কি? কবরের ভয়, কবরের ভয়। ডাক দেয়া বলে, কবরের ভয় করো কেন, কি হয়েছে? বলে, না জানি আমার কোন আমলটা আল্লাহ দরবারে কবুল হলো না। যদি আমি কবরে ধরা পড়ে যাই তাহলে বাকি ঘাঁটিগুলো সব জায়গায় আমি ধরা পড়ে যাব। আপনার আমার ভয় করা দরকার আছে না নাই? যদি কারো ভিতরে কবরের ভয় থাকে সে কখনো অন্যায় করতে পারবে না। মৃত্যুর ভয় থাকলে কে কখনো অন্যায় করতে পারবে না। যুবকের ভিতরে যদি মৃত্যুর ভয় থাকে, যুবক কখনো মদের বোতল হাতে নিতে পারে না। যুবকের অন্তরের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে ইয়াবা খাইতে পারে না। যুবকের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে কখনো নেশার জগতে যেতে পারে না। কত যুবক মদ খাইয়া বেহুশ হয়ে পড়ে থাকে আর চোখ ফিরে তাকায় না, দুনিয়া থেকে চলে গিয়েছে। রসুল বলেছে, যার যার যেরকমভাবে মৃত্যু হবে কিয়ামতের ময়দানে সে ওইভাবেই উঠবে। যুবকরে, আমার হাতে যদি মদের বোতল থাকে, মদ খেয়ে মাতলামি করতে করতে বেহুশ হয়ে পড়ে গেলাম, হতে পারে ওই সময় আপনার মালাকুল মউত চলে আসছে, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে। তাহলে আল্লাহর সামনে গিয়ে কি বলবেন? অথচ রসুল বলেছে, সে হাসরের ময়দানে আল্লাহর আরশ ছাড়া অন্য কোনো জায়গা থাকবে না। সেই জায়গাতে ওই যুবক স্থান পাবে যেই যুবকটা তার যৌবনকাল আল্লাহর ইবাদতের ভিতরে কাটাইছে।
দরজওয়ানি তৌবা করদান সেওয়ায়ে পয়গম্বরি, ওক্ত পীরে গুর্গে জালেম মিশাওয়াদ পরহেজগারি। যৌবনকালে তৌবা করা নবীদের খাসলাত, যখন বৃদ্ধ হয়ে যায় তখন কিন্তু বনের রাজা সিংহ, রয়্যাল বেঙ্গল টাইগার সিংহ, এরাও কিন্তু তৌবা করে। যুবককালে ইবাদত করার সময় কোনো যুবক যদি যৌবনকালে ইবাদত করতে করতে বার্ধক্য বয়সে পৌঁছে যে ইবাদতের কমতি হলেও যৌবনকালে সুন্দরভাবে ইবাদত করে এসেছে, এইদিকে আল্লাহর নজর করে বার্ধক্য বয়সে ইবাদতের ত্রুটি আল্লাহ ত্রুটি দেখবে না, তখন কবুলিয়াত ইবাদত হিসাবে কবুল করে নেবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর যদি যৌবনকালে এইভাবে কাটিয়ে দেয় তাহলে কি অবস্থা হবে? আল্লাহ ডাক দা বলে, যুবক, আর তোমরা যারা গুনাহ করেছো টেনশন করো না, টেনশন করো না, আমি আল্লাহ তো আমার সৃষ্টির মতো নয়। কেউ কারো কাছে অন্যায় করলে, যদি অন্যায় করে কারো কাছে অপরাধ করলে অপরাধটা মাফ করে দিতে চায় না, কিন্তু আমি আল্লাহর রহমতের দরজা তোমাদের জন্য খোলা, তোমাদের জন্য খোলা। আমি আল্লাহ প্রথম আসমানে এসে ডাকতে থাকি, বলতে থাকি, কেউ আসো নাকি গুনাহগার, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি তোমাদের গুনাহগুলো মাফ করে দেব। গভীর রাত যত হয় পৃথিবীর সমস্ত আদালতের দরজা বন্ধ হয়ে যায়, স্কুল ইউনিভার্সিটি কলেজের দরজা বন্ধ হয়ে যায়, সব কিছু দোকানপাট বন্ধ হয়ে যায়। তখন মহান রব্বুল আলামিনের রহমতের দরজা আল্লাহ খুলে দেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সেই সময় যদি আমরা উঠে আল্লাহর দরবারে হাত উঠে বলে, ও মাবুদ, আমি গুনাহ করেছি, আমার গুনার খবর পৃথিবীর কেউ জানে না, আপনি জানেন, ঠিক কিনা বলে? এমন এমন কিছু জায়গাতে গুনাহ আছে, যুবকের গুনাহ আছে, এই যুবক কি খালি জানে আর যার সাথে গুনাহ করছে তাই জানে, কিন্তু বলেন তো যার সাথে গুনাহ করলেন তাকে বললেন খবরদার, তোর এই গুনার কথা কাহরে বলবি না। যুবকরা একটু মাথায় চিন্তা করে দেখো, পৃথিবীর সমস্ত মানুষের চোখে ফাঁকি দিতে পারলে কিন্তু আল্লাহর চোখে কি ফাঁকি দিতে পারছো নাকি? যদি আল্লাহর চোখে ফাঁকি দিতে না পারো যুবক, তোমরা যুবক মানুষ যারা আছো, যুবক ভাইয়েরা, আমার সমবয়সী যারা যুবক ভাইয়েরা আছে, আমার ছোট ভাইয়েরা যারা আছে, আমি আপনাদেরকে বলবো গুনার কাজ ছেড়ে দেন। যুবকেরা যদি ইসলাম দিকে চলে আসে তাহলে আস্তে আস্তে করে ইসলামের শক্তি আরও বাড়তে থাকবে। যেরকম ঠিক কিনা? আমার রসুল মক্কার জিন্দেগিতে রসুল যুব সমাজ নিয়ে একটি সংগঠন করেছিল, হিলফুল ফুজুল।
সেই হিলফুল ফুজুলের সদস্য যারা ছিল তারা ছিল যুবক। সুবহানাল্লাহ বলেন। যুবকেরা যদি ঠিক হয়ে যায় তাহলে জমিন আস্তে আস্তে করে ঠিক হয়ে যাবে, ঠিক কিনা বলেন? পার্কে যারা ঘোরে তারা যুবক ঘোরে না বুড়ো ঘোরে? আহ বুড়ো ঘোরে না যুবক ঘোরে? এই যে একুশে ফেব্রুয়ারি, এই চোদ্দোই ফেব্রুয়ারি গেল, এই চোদ্দোই ফেব্রুয়ারি ভিতরে আনন্দ ফুর্তি করছে কারা ফুল দিয়ে, যুবক না বুড়োরা? যুবক। সবটা গুনার কাজের ক্ষেত্রে যুবকের ভূমিকাটা বেশি। যুবক যদি ঠিক হয়ে যায় তাহলে সব ঠিক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যুব সমাজকে আল্লাহ দিনের জন্য কবুল করে নেন, সকলে বলেন আমিন। সত্যি চাপাইগঞ্জ, এই যে চাপাই নবাবগঞ্জের যুবকেরা অনেক ভালো, বারো রশিয়া জায়গার যুবকেরাও অনেক ভালো। আপনারা মিলে যে একটা কোরআনের তাফসীরের আয়োজন করেছেন এটা খুব ভালো। আপনারা কি চান নাকি এই এই পরিবেশটা, এই কোরআনের মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা কি চান? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, সকলে বলেন আমিন। বৃষ্টি হচ্ছে, আপনারা কি ওয়াজ শুনবেন? কষ্ট হচ্ছে না তো? এই যে ভাইয়ের কষ্ট হচ্ছে যে, হ্যাঁ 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 আর কষ্ট দিতে যাচ্ছি না। আল্লাহ তাআলা আমি কোরআন হাদিস থেকে যা আলোচনা করেছি আল্লাহ আমাকে মানা তৌফিক দান করো, আপনাদের সকলকে মানবার তৌফিক আল্লাহ দান করো, সকলে বলেন আমিন। আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, তাহলে ভয় করবো কোন দিনকে? সেই দিনকে যেই দিন আমরা দুনিয়ার জিন্দিগি থেকে চলে যাব কার কাছে? আল্লাহর কাছে। তাও দুনিয়ার দিন জিন্দিগি থেকে যদি যেতেই হয় তাহলে কামাই করে নিয়ে যেতে হবে। কি কামাই করবো? নেক কামাই করব। যদি নেক কামাই করে আমরা সে আল্লাহর কাছে যেতে পারি, আল্লাহ আমাদের জন্য বদলা রেখেছে, যা যা রেখেছে, সেটার নাম কি? জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কথার উপরে আমল করা তৌফিক আল্লাহ দান করুন, সকলে বলেন আমিন।